আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত দর্শক গত চোদ্দ মাস ধরে ডক্টর মোহতি ইনসের অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ পরিচালনা করছে দেশ তেমন কোনো সমস্যা নেই কিন্তু পর্দার আড়ালে যে সকল সমস্যা পুরো বাংলাদেশকে কুড়ে করে খাচ্ছে এবং পুরো বাংলাদেশের যে অগ্রযাত্রা সেই অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিচ্ছে এবং এই সকল সমস্যার কারণে যে যার অবস্থান থেকে যে আর্থ চিৎকার করছে সে আত্মচিৎকারে নানারকম ন্যারেটিভ চলে আসছে বেশিরভাগ মানুষ বলার চেষ্টা করছেন আগেই ভালো ছিলাম অর্থাৎ এই যে এখন যা কিছু হলো গণ আন্দোলন হলো তারপরে নতুন একটা সরকার এলো আগের সরকার চলে গেল তাদেরকে বলা হচ্ছে এখন তারা পৃথিবীর সবচেয়ে খারাপ একটা মানে ফ্যাসিস্ট গ্রুপ ইত্যাদি ইত্যাদি নানা কিছু তো সেই যে ন্যারেটিভগুলো সেই ন্যারেটিভগুলো জনপ্রিয় করা যাচ্ছে না উল্টো সবাই বলার চেষ্টা করছেন আগেই ভালো ছিল আমার শেখ হাসিনার জমানাতে সবাই ভালো ছিল আমি যথেষ্ট দ্বিমত পোষণ করি এই বিষয়গুলোর সঙ্গে সেটা নিয়ে ভিন্ন প্রসঙ্গ কিন্তু মানুষের মুক্তি আপনি বন্ধ করতে পারবেন না একজন রিকশাওয়ালা একজন ভ্যান চালক তিনি যখন রাজপথে চিৎকার করে বলছেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালিয়ে আমি পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা আয় করতাম আগের জামানাতে আর এখন সকাল থেকে সন্ধে পর্যন্ত সেই একই পরিশ্রম করে দুইশো থেকে পাঁচশো টাকার বেশি আমি আয় রোজগার করতে পারি না তিনবেলা যে আমি নিজে খাব রিক্সার ভাড়া একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা দেবো দেওয়ার পরে যে আমি বেলা খাব আর গ্যারেজে ঘুমাবো সেই অবস্থা এখন হচ্ছে না কোনো মানুষ রিকশায় চলতে যাচ্ছে না কারো পকেটে রিকশায় চলার মতো টাকা পয়সা নেই এখন এই মুখ আপনি বন্ধ করবেন কোপ থেকে সেই রাস্তার পাশে যারা ফল বিক্রি করে পোশাক বিক্রি করে হকার মানে যখনই কোনো একটা মানুষ এখন তো মিডিয়াটা খুব একবারে উন্মুক্ত হয়ে গেছে হওয়ার ফলে কি হলো সবাই সাংবাদিক যার হাতে একটা ক্যামেরা আছে সেই সাংবাদিক এবং সে এরকম একটা ভিডিও ফুটেজ তৈরি করে যেই নেটে ছেড়ে দিল মুহূর্তের মধ্যে ওটা ভাইরাল হয়ে কোটি কোটি মানুষের কাছে এমনভাবে পৌঁছে গেল যে বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকাগুলো সেটা বাংলাদেশ প্রতিদিন হোক কালের কণ্ঠ হোক কিংবা ধরুন সমকাল অথবা প্রথম আলো এখন সেখানে সিরিজ অফ রিপোর্ট ছাপা হলে যে প্রতিক্রিয়া হয় তার সে এরকম একটা ছোট্ট ভিডিও বা একটি ফটো কার্ড হয়তো দেখা গেল যে কোনো একজন অখ্যাত এমনকি এইট পাস নাইন পাস একটা মোবাইল যিনি চালাতে পারেন সেটা তুলে ছেড়ে দিয়েছেন এবং ওটা সামাজিক জীবনকে রাজনীতিকে ভীষণভাবে প্রভাবিত করছে এবং সেই প্রভাবিত করার মধ্যেই গত চোদ্দ মাসে এক নম্বর যে ন্যারেটিভ দাঁড়িয়ে গেছে আগেই ভালো ছিলাম এই ন্যারেটিভটি দ্বিতীয় যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করবে সেটি হলো যেই লাও সেই কদু মানে আগে যেরকম ছিল এখনও ঠিক সেই রকম আগে কি ছিল আগে চাঁদাবাজি হতো তারপরে ছাত্রলীগ ছিল তারপরে অবিচার ছিল সরকারের দাপট ছিল দুর্নীতি ছিল অনিয়ম ছিল শেয়ার মার্কেট ট্রুট ছিল ইত্যাদি সব কিছু তো এর প্রেক্ষিতে যমুনা টেলিভিশনের একজন খুব জনপ্রিয় উপস্থাপিকা আছেন নিকল তো সেই ভদ্রমহিলা তিনি একটা টকশো করেছিলেন যার শিরোনাম ছিল যেই লাও সেই গরু এটা প্রায় আট নয় মাসে আগের ঘটনা তো ওটাও ভীষণ রকম সারা বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছিল এবং এটা বাংলাদেশের দ্বিতীয় ন্যারেটিভ যেই লাউ সেই কদু। তো সেই যে লাউ এবং কদুর যে রাজনীতি অর্থাৎ আওয়ামী লীগ জমাতে যা হতো আর ইনসের জমানাতে ঠিক সেম কাজটাই হচ্ছে মানুষ পরিবর্তন দেখতে পাচ্ছে না কিন্তু আজকের দিনে যদি তরতাজা খবরের কথা আপনি চিন্তা করেন তাহলে নিকোলের সেই যে শিরোনাম এটি পাল্টে গেছে পাল্টে গেছে এই কারণ যে আওয়ামী লীগ জমানাতে আসলে মব ছিল না অর্থাৎ আওয়ামী লীগের যে অপকর্মগুলো ছিল সবই এখন আছে কিন্তু এই জমানাতে এমন কিছু ঘটনাগুলো ঘটছে প্রশাসন ঘুষ দুর্নীতি থেকে শুরু করে সব জায়গাতে যেটি আওয়ামী লীগ জমানাতে কল্পনাও করা যেত না যেমন সচিব পথ একজন সাবেক সচিব বা একজন খুব নাম করা সচিব তিনি ফেসবুকে নিয়মিত লিখে যাচ্ছেন যে একটি সচিব পদে নিয়োগ দানের জন্য টেন্ডার করা হয় যে কত টাকা কে দিতে পারবে আবার ডিসি পদে নিয়োগের জন্য বিশ কোটি ত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে এরকম অসংখ্য অভিযোগ মানে রীতিমতো ইন্টারনেটে সামাজিক মাধ্যমে এমনকি মূলধারার গণমাধ্যমে করা হচ্ছে কারাই টাকা নিয়েছে কি করেছে তথ্য প্রমাণ সহকারে বলা হচ্ছে এই ঘটনা যদি আওয়ামী জমানাতে ঘটতো ঘটে না এই ধরনের কোনো ঘটনা কিন্তু যদি ঘটতো তাহলে যারা এর হোতা তারা পাঁচ মিনিট ক্ষমতায় থাকতে পারতেন না কিন্তু এখন কি হলো পয়েন্ট আউট করা হচ্ছে যে এই লোকেই কাজ করেছে কিন্তু তারপরে সেই লোকের একটি টিকি মানে একটা পশম স্পর্শ করার ক্ষমতা আমাদের কারোরও নেই ফলে যেই লাও সেই কদু এখন মানে পুরনো হয়ে গেছে এখন হয়তো নতুন কোনো কথা যে এই জাকে এখন হচ্ছে এটা তো আমাদের স্বপ্নের মধ্যে ছিল না এটা তো আমাদের কল্পনার মধ্যে ছিল না কেন এই জিনিসগুলো বারবার এখন হতে চলেছে তো সেই লাউকো দুঃখে অতিক্রম করে আগের জমানার সাথে বর্তমান জমানার যে তুলনা সেই তুলনা বাদ দিয়ে নতুন একটা ন্যারেটিভ আবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটওয়ারি তিনি চালু করেছেন তিনি বলার চেষ্টা করেছেন যে জামাত এবং বিএনপি এই দুটো দল একটা হলো লাউ আর একটা হলো কদু মানে একই জিনিস জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে একটা সক্ষতা ছিল তো তাদের একজনকে বলা হতো প্রিন্সিপাল অধ্যক্ষ আর একজনকে বলা হতো গৃহপালিত একজন নিয়োগকর্তা আর একজন নিয়োজিত একজন মালিক আর একজন চাকর ঠিক এরকম একটা ন্যারেটিভ আমরা শুনতাম আওয়ামী লীগ গৃহপালিত বিরোধী দল আবার জাতীয় পার্টির জামানাতে আসাম আব্দুর রবের নেতৃত্বে বিরাট একটা গৃহপালিত বিরোধী দল তখন তৈরি হয়েছিল তো কাজেই সেই যে গৃহপালিত বিরোধী দল এই ন্যারেটিভ বাদ দিয়ে এখন পর্যায়ের সমগোত্রীয় লোক একত্রে ভাগ করে রাষ্ট্র ক্ষমতা দখল ভোগ এবং রাষ্ট্রক্ষমতা ক্ষমতা নিয়ে সিনিমিনি দেশের ভাগ্য নিয়ে সিনিমিনি। এই ধরনের নোংরা খেলার জন্য রাজনৈতিক দলগুলো যে তৎপরতা চালাচ্ছে সেটাকে কটাক্ষ করে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপি এবং জামাত এই দুটো দলকে লাও এবং কদু হিসেবে বর্ণনা করার চেষ্টা করেছেন তিনি আরও যেটি বলার চেষ্টা করেছেন সেটি হল যে এদের নৈতিক চরিত্র এক এরা ভং ধরেছে এরা ছং ধরেছে এরা মাঝে মধ্যে বন্ধুত্বের ভান করে মাঝে মধ্যে শত্রুতার ভান করে মূলত আমাদেরকে বোকা বানানোর জন্য লোকদেরকে প্রতারণা করার জন্য এদের সঙ্গে গতিতে বহুবার বন্ধুত্ব ছিল আবার এখনও তাদের বন্ধুত্ব চলছে কিন্তু পর্দার আড়ালে দরকষাকষি করে ক্ষমতা ভাগাভাগি সিট ভাগাভাগি ইত্যাদি কর্মকাণ্ড করার জন্য তারা যে তৎপরতা চালাচ্ছে এটাকে নাসির উদ্দিন বলার চেষ্টা করেছেন যে বিএনপি এবং জামাত তারা লাও এবং কদু মতো কাজ করছে এবং আগামীতে যে নির্বাচন হবে সেটিও একটা এরকম লাও কদু আঁকড়া নির্বাচন হবে এখানে যাহাই বিএনপি তাহাই জামাত যাহাই জামাত তাহাই বিএনপি এটাই হবে মূলত মানে আমি দামি স্বামী আওয়ামী লীগ জমানাতে যে একটা রব উঠেছিল দু হাজার চোদ্দোর নির্বাচনকে কেন্দ্র করে ওইরকম একটা আমির আমির সামনের যে একটা ভাগ নির্বাচন হবে আমি দাঁড়াবো তুমি বসে যাবা তুমি দাঁড়াবা আমি বসে যাবো এই যে ইত্যাদি যে কথাবার্তাগুলো সেই সময়টিতে চালু হয়েছিল ঠিক সেই জিনিসটি আরও ব্যাপক আকারে আগামীতে হতে যাচ্ছে বলে নাসির উদ্দিন পাটোয়ারি যে সতর্কতা জারি করছেন তার প্রেক্ষিতে যখন আলোচনা তুঙ্গে ঠিক সেই সময়টিতে আবার হঠাৎ করে দেখা গেল জামাত এবং বিএনপির মধ্যে আবার দ্রুত শুরু হয়েছে জামাত বলার চেষ্টা করছে আমরা লাভ হব না বিএনপি বলার চেষ্টা করছে আমরা কোদে হব না জামাত বলার চেষ্টা করেছে যে আমরা সেই কোনো চাঁদাবাজের সঙ্গে কোনো দখলবাজের সঙ্গে আমরা একত্রে কোনো রাজনৈতিক ঐক্য করবো না আমরা আমাদের মতো চলবো আবার বিএনপি বলার চেষ্টা করছেন যে একাত্তরের একটা পরাজিত শক্তি তারা এই দেশের পুরো রাজনীতিকে শেষ করে দেওয়ার জন্য রাজনীতিকে বিপথে পরিচালিত করার জন্য যে কাজকর্ম করছে এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা যাবে না বা হবে না তো রকম যে রাজনীতির যে বাহাস অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে চলেছে আর যে নির্বাচনের কথা আমরা ভাবছি সেই নির্বাচনে দেখবেন যে লাউ রান্না করলে বা কদু রান্না করলে আমাদের দেশে ঠিক লাউ কুদুর ঝোল বলেন মানুষ যতটা পছন্দ করে তার চেয়ে লাউ তার সঙ্গে যদি ডাল দিয়ে রান্না করা হয় এটা বেশ উপাদীয় আবার লাউয়ের ঝোল যদি চিংড়ি মাছ দিয়ে করা হয় এটা আমাদের দেশের খুব মানুষজন পছন্দ করে তো এখন এই যে বিএনপির লাউ বা জামাতের যে কদু তাদের যে তরকারি বা নির্বাচন সেই নির্বাচনের মধ্যে দেখবেন যে চিংড়ি হিসাবে এগুলোকে বলা হয় আনাজি চিংড়ি মানে তরকারি চিংড়ি ছোট ছোট চিংড়ি এই চিংড়ি হিসাবে ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আসবে তারা কিভাবে এই লাউ এবং কদুর সঙ্গে মিশবে আর সেই যে লাউ কদুর সঙ্গে চিংড়ির যে মিশ্রণের তরকারি সেই তরকারি যেভাবে পরিবেশন হবে তাতে করে সাধারণ জনগণ এখানে আমি ফজা মিয়ার মজা যে শব্দটি ব্যবহার করেছি আমাদের গ্রামে ফজা পাগল নামক এক ধরনের পাগল একজন পাগল ছিলেন আমরা সবাই তাকে ভালোবাসতাম দুনিয়া তেমন কিছু বুঝতেন না যে কোনো বাড়িতে গেলি তাকে খাওয়া দাওয়া দেওয়া হতো তো মানে যে যেভাবে একটা শিশু যে বলতো যে ফজা তুমি তোমার বন্দুকটা একটু দেখাই দাও সে কাপড় উঠিয়ে তার বন্দুকটা দেখাই দিত তো এরকম আর কি সহজ সরল যারা মানুষ যাদেরকে সহজে প্রতারণা করা যায় তো যাদেরকে ধোকা দেওয়া যায় যাদেরকে ঠকানো যায় আমাদের দেশে তাদেরকে সাধারণত আমরা এরকম ফজামিয়া বলে যাকে বলা হয় ঠাট্টা মস্কারে করি তো সেক্ষেত্রে আগামীতে যে একটা প্রতারণা নির্বাচন হচ্ছে প্রতারণার যে একটা সন্ধি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেখানে আমাদের মধ্যে যারা সাধারণ মানুষ আমরা রাজনৈতিক দলের নেতাদেরকে সম্মান করি মর্যাদা দেই তারা আসলে কতজন কিভাবে ফজামিয়ায় পরিণত হব এবং আমরা কিভাবে সেই লাউকুদুর নির্বাচন লাউকুদুর জোট সেই জোটের মধ্যে চিংড়ির যে মিশ্রণ সেটা কিভাবে উপভোগ করব সেটা আগামী দিনগুলোতে বুঝতে পারব মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবর